আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও লাইভে চলে আসলাম, তো আপনারা লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছুদিন আগেও আপনাদের মাঝে একটা লাইভে আসছিলাম, ইয়ামাহা অরিজিনাল চব্বিশ চ্যানেল ইন্দোনেশিয়ান মিক্সচারের অ্যাড দিছিলাম, তো ওইটা বিক্রি হয়ে গেছে। তো আজকেও আরেকটা ইয়ামাহা অরিজিনাল ইন্দোনেশিয়ান চব্বিশ চ্যানেল মিক্সচার আমাদের কাছে আসছে। তো এটা আপনাদেরকে আমরা লাইভে চেক করে দেখাবো প্রতিটা চ্যানেল ওকে আছে কিনা এবং ফ্রেশ কন্ডিশন মিক্সচার এসকেবি সহ আছে। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হেডিংয়ে নাম্বার দিয়ে দিচ্ছি। আর দয়া করে কোনো ভাই লাইভে চলাকালীন অবস্থায় ফোন দেবেন না, লাইভ শেষে আপনারা ফোন দিবেন। তো আমরা প্রতিটা মিক্সচারের প্রতিটা চ্যানেল আমরা চেক করব। তারপরে বলেই নেই, এটা সাধারণ মিক্সচারের সাথে আপনারা মিলাইবেন না। যারা এটা চালাইছেন বিগত দিনে বা এখনো চালাইতেছেন তারাই জানেন যে এই মিক্সচারের সাউন্ড কোয়ালিটি কেমন বা এই মিক্সচারগুলোর পারফরমেন্স কেমন। এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান মিক্সচার, কেউ আবার চায়না মিক্সচার ভাইবেন না। এরকম রহ রহ মিক্সচার আছে চায়না, যেগুলো দেখতে এরকমই দেখা যায়, মূলত এগুলা অরিজিনাল না। অরিজিনাল মিক্সচার বলতে এগুলারই বোঝায়, যেটা ইন্দোনেশিয়ান অরিজিনাল মিক্সচার। আর কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সাউন্ডের নাম সহ আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যে ভাইয়েরা, আমার কিছু প্রিয় ভাইয়েরা আছে সবসময় লাইভ শেয়ার করে, সর্বোচ্চ শেয়ার যে ভাই করবে এই লাইভটা, তাদেরকে সে ভাইকে অনেকটা ডিসকাউন্ট দিব আমরা, যে দাম দিব তার চেয়েও ডিসকাউন্ট আমরা মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই মিক্সচারটা আমরা চেক করব, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। আমি একটু সময় নিতেছি যাতে করে আপনারা জয়েন হয়ে গেলে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে জানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আমি প্রতিটা চ্যানেল আপনাদের চেক করে দেখাবো। এটা আপনার অরিজিনাল ইয়ামাহার ইন্দোনেশিয়ান মিক্সচার, এটার মডেল ইয়ামাহা এমজি চব্বিশ চোদ্দ এফএক্স, অরিজিনাল ইন্দোনেশিয়ান মিক্সচার। এটা বড় ট্রান্সফরমারের মিক্সচার, এটাতে আপনার এক্সট্রা কোনো পাওয়ার বোর্ড যেটা থাকে এটা তো লোকালটা, এটার মধ্যে গোল রাউন্ড ট্রান্সফরমার এবং প্রসেসর কার্ডটা অনেক বিশাল বড়, তো আপনারা চাইলে নিতে পারবেন। আর আমি এক এক করে সবগুলা চ্যানেল আপনাদের চেক করে দেখাবো, ঠিক আছে? তো আপনারা সবাই যুক্ত হয়ে যান এবং কোন ভাই কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? L L L S Lalon Lalon Hasan, Samrat ভাই ডেল্টা কোনো সেট আছে? হ্যাঁ ভাই, ডেল্টা নয় হাজার এক আছে, দুইটা আমাদের কাছে নিতে পারবেন। এমডি জয়নাল কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি একটু সময় নিতেছি আপনাদের মাঝে যাতে করে আপনারা সবাই যুক্ত হয়ে গেলে আমি মিক্সচারটা চেকিং করা শুরু করব। লাইভেই আপনাদের চেক করে দেখাবো, ঠিক আছে? লাইভেই প্রতিটা চ্যানেল আমি চেক করে দেখাবো এবং এটা ফ্রেশ কন্ডিশন মিক্সচার, কোনো রকমের কাজ কাম হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন লাইভ শেষে। হ্যাঁ, লাইভে কোনো ভাই দয়া করে ফোন দিবেন না। আর আমি মিক্সচারটা এখন চেক করবো, আপনারা সবাই যুক্ত থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে যাবেন কোন ভাই কোথায় থেকে দেখতেছেন। আর প্রিয় ভাইয়েরা, অবশ্যই মিক্সচারের এই লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন প্রতিটা সাউন্ড সিস্টেম গ্রুপে। আপনাদের শেয়ারের মাধ্যমে আমাদের এই ভিডিওটা সাউন্ড প্রিয় ভাইদের কাছে পৌঁছে যাবে, যাতে করে তারা আমাদের থেকে প্রফেশনাল সাউন্ড সিস্টেমের ইনস্ট্রুমেন্টগুলো নিতে পারে। তো আমরা চেক করবো এখন, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আচ্ছা, আমরা এক নাম্বার চ্যানেল থেকে যাই। হ্যাঁ,
Hello hello check, hello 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 check, hello hello
দুই নাম্বার চ্যানেলটা সমস্যা আছে, এই মিক্সচারের দুই নাম্বার চ্যানেলটা সমস্যা, দুই নাম্বারটা সমস্যা। তিন তিনে দেও, তিনে দেও, আর গেইন তোলা আছে।
hello hello check, hello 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 hello
চারে যাই আমরা, চারে দাও, গেইন কমায় দাও,
hello check, hello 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 hello
পাশে যাও। মাইক্রোফোনটা তো বক্সের কাছে ধরছি, সরিয়ে আসো। হ্যাঁ, পাশে দাও।
hello check, hello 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 check, hello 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 check, hello hello
আমরা এক এক করে সবগুলা চ্যানেল চেক করব। কয় নাম্বার? সাতে,
hello hello check, hello hello
আটে, না
hello hello check, hello hello
নয়ে যাও।
hello hello check, hello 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 check, hello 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 check hello hello
বারোতে চলে যাই,
hello hello check hello hello
তেরোতে চলে যাই,
hello hello check hello hello
চোদ্দোতে চলে যাই,
hello hello check hello hello
চোদ্দ কই নাম্বার চোদ্দ
hello hello check hello hello.
ষোলো। আচ্ছা, তো মোটামুটি আমরা চেক করছি, এটাতে আপনার এই মিক্সচারটা ফুল ফ্রেশ, আপনার শুধু দুইটা ফেডার সমস্যা আছে, এটা হলো আপনার দুই নাম্বারটা। তো নেট সমস্যার জন্য <clears throat> লাইভটা কেটে গেছিল, তো আমি একটু আপনাদের বলি, এই মিক্সচারটা আপনার দুই নাম্বার ফেডারটা সমস্যা আছে, এই দুই নাম্বারটা আর এই আপনার ষোলো নাম্বার ফেডারটা, হ্যাঁ এই দুইটাই সমস্যা। এছাড়া ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কাজ কাম হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল ইয়ামাহার মিক্সচার, ঠিক আছে, অরিজিনাল চব্বিশ চ্যানেল, এটা আপনার ইন্দোনেশিয়ান মিক্সচার। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হেডিংয়ে নাম্বার দিয়ে দিচ্ছি, ফ্রেশ কন্ডিশন মিক্সচার। তো এর আগেও <clears throat> এর আগেও আমি এই মিক্সচারে অ্যাড দিছিলাম এরকম একটা, তো এটা বিক্রি হয়ে গেছে। তো এটাও সেম অরিজিনাল ইন্দোনেশিয়ান মিক্সচার। তো আপনারা <clears throat> যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা হেডিংয়ে নাম্বার দিয়ে দিছি ডিসক্রিপশনে। আর অনেক ভাই কমেন্ট করছেন, আমি একটু কমেন্টগুলো পড়ে নিব। অ্যান্ড্রয়েড জয়নাল মনিটর আছে না ভাই? মনিটর নাই। ডেল্টা নয় হাজার কত টাকা ভাই? ডেল্টা নয় হাজার এক যদি ভাই এটা নেন, এটার দাম পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন। নয়ন আহমেদ ভাই ডেটন আছে? হ্যাঁ ভাই ডেটন বাইশশো আশি আছে, নিতে পারবেন। এমডি হৃদয় আর ডি ভাই আমি নিব, ভাই নিলে অবশ্যই যোগাযোগ করবেন। এমডি নীরব কাল ফোন দিলাম এই মিক্সচারের জন্য, কিছু বললেন না ভাই, ব্যস্ত ছিলাম এই জন্য হয়তো কিছু বলতে পারিনি। এমডি জয়নাল মহেশখালী থেকে বলছি, ধন্যবাদ ভাই মহেশখালী থেকে দেখার জন্য। এমডি জয়নাল আপনার দোকান কত দূর ঢাকা থেকে? ভাই ঢাকা থেকে প্রায় দুইশো কিলো। আচ্ছা, ওবায়দুল ইসলাম ভাই আমি সেবা সাউন্ড থেকে বলছি। ওবায়দুল ভাই ভালো আছে না? তো আপনারা না থাকলে আপনার মতো মানুষ না মানুষ না থাকলে মানুষ পায় পাইতো কোথায় মাল। ভাই আপনি কমেন্টগুলো একটু ক্লিয়ার করে পড়েন, হ্যাঁ ওবায়দুল ভাই কমেন্টগুলো ক্লিয়ার করে লিখেন, অনেকেই স্পেলিং ভুল আছে। হ্যাঁ মোহাম্মদ এরশাদ বাবু সাউন্ড, এরশাদ বাবু সাউন্ড ভাই কি খবর? এই তো বাবু ভাই ভালো আছি, কেমন আছেন বাবু ভাই? ব্যবসা বাণিজ্য কি খবর কমেন্টে জানাইন। ভালো ব্যবসার কি অবস্থা, ডেকাটের মাল তো সব বেচছেন কিনা জানাইন। এমডি কাউসার প্রাইস কত ভাই? ভাই এটা যদি নেন ফ্রেশ কন্ডিশন মিক্সচার, এটা ভাই কোনো দামাদামি হবে না। এটা যদি নেন ভাই এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড। পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন অরিজিনাল ইয়ামাহার ইন্দোনেশিয়ান মিক্সচার, এবং সাথে একটা কাঠের এসকেবি পাবেন, ঠিক আছে? এই কাঠের এসকেবিটা আমি দেখাবো আপনাদের। আপনারা এটা কাঠের এসকেবি এই আর কি, এটা নিতে পারবেন। দুইটা চ্যানেল শুধু সমস্যা আছে, আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। দুই নাম্বার চ্যানেলটা আর ষোলো নাম্বার চ্যানেল ফেডার চেঞ্জ করলেই হবে। এছাড়া মিক্সচারে কোনো রকমের কাজ হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর আমাদের আশেপাশে যে ভাইরা আছেন, যেমন শেরপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, নেত্রকোনা, টাঙ্গাইল, ময়মনসিংহ জেলার আশেপাশে যে ভাইরা আছেন, আপনারা চাইলে আমাদের দোকানে আইসা, লোকেশনে আইসা মিক্সচার যেমন ইচ্ছা মন চায়, প্রতিটা চ্যানেল, প্রতিটা fader, group out, sub out, S T out, monitor out, আপনার যেটা মনে চায়, আপনারা যেমন ইচ্ছা মন চায় চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। মোহাম্মদ আলামিন সাউন্ড ক্লিয়ার আছে, ভালো শোনা যাচ্ছে, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। এমডি হৃদয় আর ডি দামটা বলেন ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন ফিক্সড, কাঠের এসকেবি সহ original Indonesian Yamaha mixture, original যেটা বলে, অরিজিনাল যেটা বলতে আমরা বুঝি এটাই। হ্যাঁ, এরকম রহ রহ মিক্সচার আছে, এগুলো চায়নার মধ্যে A grade, B grade, C grade, D grade পর্যন্ত আছে। তো এটা জেনুইন ইন্দোনেশিয়ান অরিজিনাল মিক্সচার, তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আহ ওবায়দুল ইসলাম ভাই, আপনারা না থাকলে মানুষ কই পাইতো এই মাল সামানা। আচ্ছা, বেচা কেনা আপনারা আছেন বলেই তো বেচা কেনা করতেছে। আহ স্পষ্ট শোনা যাচ্ছে, আমি তো রানিং আছি সেজন্য আর কি কমেন্ট করছি, বুঝতে বুঝছেন, মোটর সাইকেলে। ধন্যবাদ ভাই। এস এল লালন হাসান, ডেটন কত টাকা ভাই? ডেটন বিক্রি করতেছি ভাই ফিক্স দাম পঞ্চাশ হাজার করে হইলে নিতে পারবে। তো আজানের জন্য একটু আমরা বিরতি নিব, আপনারা এই ফাঁকে আমি মিক্সচারটা একটু ঘোরায় আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো যাই হোক, মিক্সচারটা একদম ফুল ফ্রেশ আছে, কোনো রকমের কাজ হয় নাই। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন। রানিং মিক্সচার, শুধু দুইটা চ্যানেলে আপনার ফ্যাডার চেঞ্জ করতে হবে, দুই নাম্বার চ্যানেল এবং ষোলো নাম্বার চ্যানেল। এছাড়া কোনো রকমের কাজ কাম আপনাদের করতে হবে না। মানে এক কথায় আপনারা দুই চ্যানেল না চেঞ্জ করে চালাইতে পারবেন। দুইটা ফ্যাডারের জন্য আহামরি কোনো সমস্যা হবে বলে মনে হয় না। ফ্রেশ আছে, অরিজিনাল ইন্দোনেশিয়ান মিক্সচার। তো অবশ্যই আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর প্রিয় ভাইরা, আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যে ভাই সর্বোচ্চ বেশি শেয়ার করবেন, যে দাম বলছি তার চেয়েও কিছুটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, এটা আমরা চেক করছি, একদম ফ্রেশ অরিজিনাল ইন্দোনেশিয়ান মিক্সচার। যারা প্রফেশনাল সাউন্ড চালায় বা চালাইতেছেন তারাই জানেন যে এই মিক্সচারগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন, এই মিক্সচারগুলো প্রোগ্রামে কেমন চলে। আর এগুলাতে মালের হিসাব করবেন না যে কয় পেয়ার মাল লাগাইবেন, পনেরো পেয়ার বিশ পেয়ার অনায়াসে চালাইতে পারবেন। আর চায়না যে লোকাল মিক্সচার যেগুলো আছে এগুলোতে আপনারা মনে করেন কি বলবো, আর তিন চার পেয়ার পাঁচ পেয়ার লাগাইলে প্রসেসর হারায়া যায়। ঠিক আছে, প্রসেসর হারায়া যায় ভাই। এটার আর কি বলবো ভাই, এটার যে ভাই প্রসেসর হারাইবো না, সাউন্ড ড্রপ দিব না। আবার দেখা গেছে কিছু মিক্সারে পেট কিবোর্ড গিটার মিটার লাগাইলে পেটের সাউন্ড দিলে ভোকাল বসে যায়, বা কিবোর্ড তুললে পেট বসে যায়। এরকম কোনো সিচুয়েশন এই মিক্সচারে ফেস করতে হবে না। ঠিক আছে, যারা চালান তারাই জানেন, যারা জানেন না তাদের জন্য বলতেছি, এটা প্রফেশনাল প্রোগ্রামের মিক্সচার। আপনারা যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন। পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড। মিক্সচারটা আমি আবার একটু দেখাই। আর মোহাম্মদ আলামিন ভাই, আমার কাছে নয় পিস ক্যাচার আছে বিক্রি করার মতো। ভাই ক্যাচারগুলো আসলে স্লো আইটেম, এগুলো আগের মতো কেউ ইউজ করে না। এমডি মাহমুদুল ইসলাম ভাইয়া ভালো সাব থাকলে জানাবেন। ভাই পাঁচ ইঞ্চি কয়েলের সাব আছে, চাইলে নিতে পারবেন। এল এস লালন হাসান ষোলো কোনো মিক্সচার আছে থাকলে দামটা বলেন। না ভাই ষোলো চ্যানেল মিক্সচার নাই। রফিক সাউন্ড সিস্টেম ইন্দোনেশিয়া কোথায় লেখা থাকে, কোথায় লেখা দেখান তো ভাই। ইন্দোনেশিয়ান এখানে লেখা ছিল, স্টিকারটা উঠে গেছে, এই জায়গায় একটা লেখা থাকে মেড ইন ইন্দোনেশিয়া। আর ইন্দোনেশিয়ান মিক্সচার যদি দেখতে চান আমার লোকেশনে আইসেন, না হলে আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, ওই নাম্বারে আপনার মিক্সচারের পিছনের ছবি পর্যন্ত বিটের কন্ডিশন দেখাই দেবো, তাইলে আপনি বুঝবেন ইন্দোনেশিয়ান কোনটা চায়না কোনটা, হিসাবটা পুরোটাই ভিন্ন, যারা চালান তারাই জানেন। আর এছাড়াও আমাদের কাছে যে যে মালামালগুলো আছে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। যেমন এটা আপনার জেবিএল এর মাল আছে, এটা আপনার হইলো তো নেটটা আবার সমস্যা করতেছিল, তো আবার লাইভে চলে আসলাম। তো এখন যে বক্সগুলো আপনাদের দেখাবো এগুলো আপনার J B L original box, four four box. এটা আপনার হইলো পনেরো ইঞ্চি স্পিকার, চার inch voice coil, four four high, এবং আপনার এটা কাগজ বডি খুবই ভালো বাজে, অরিজিনাল জেবিএল মাল, তিন ফুটা স্পিকারের। এটা যদি নেন এটা বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন, রানিং মাল, নিবেন চালাইবেন, ঠিক আছে। তো আরেকটা আছে, এটা হলো আপনাদের ফিটিং করা, এটা আপনার জেবিএল এর বডি আর সিএবি স্পিকার দিয়ে ফিটিং করা, আর সিএবি স্পিকার দিয়ে ফিটিং করা। এটা আপনার আর সিএবি এর এক সিড্রো স্পিকার দিয়ে ফিটিং করা, খুবই ভালো বাজে, ফোর ফোর। এটা আপনার স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছিল চারটারই, এটা নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়াও আঠারো মালগুলো আছে, এগুলো আপনাদের জন্য আলাদা ডেডিকেট ভিডিও দেবো ইনশাল্লাহ। এই যে পিছনে যে বক্স দেখতেছেন লাল কালারের জ্যাকেট, এগুলো আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, আঠারো চার, সব এগুলো আছে আমাদের কাছে। হ্যাঁ, তো এই মালামালগুলো আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এই জায়গায় দুই পেয়ার মাল, এগুলো আমরা যে ছোটো একটা লট কিনছিলাম, এই লটের মালগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা আপনার ডেল্টা হেড সহ এই কার্টন করা দুইটা ডেল্টা এবং এই দুই পেয়ার মাল বিক্রি হয়ে গেছে। এটা চাঁদপুরে চলে যাবে, কালকে ভাইয়েরা এসে নিয়ে যাবে। ওটা ওই ওইটার আলাদা ডেডিকেট লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো মিক্সচারটা আবার আমি আপনাদের একটু দেখাই। রানিং অরিজিনালি আমার ইন্দোনেশিয়ান মিক্সচার, তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি। ফ্রেশ কন্ডিশন মিক্সচার, শুধু আপনার দুইটা চ্যানেল ফ্যাডার চেঞ্জ করতে হবে, আপনার দুই নাম্বার এবং কি আপনার ষোলো নাম্বার। এই এছাড়া কোনো কাজ কাজ বলতে কোনো কাজ হয় নাই, যে অবস্থায় অরিজিনাল যেমনটা আছে ওইরকমই আছে। আপনারা চাইলে দুইটা ফেডার চেঞ্জ করে চালাতে পারবেন, আর না চেঞ্জ করলে প্রয়োজন নাই, বাকিগুলা দিয়ে কাজ চালায় নিতে পারবেন। সব ওকে আছে, গ্রুপ আউট, সাব আউট, আপনার S T out, auxiliary, monitor out, সবই ঠিক আছে, নিবেন চালাইবেন। আর আমাদের লোকেশনটা একটু বলে দিই, আমাদের লোকেশন হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট।
আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা যদি আসতে নাই পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো প্রিয় ভাইরা, বেশিক্ষণ সময় আপনাদের নষ্ট করবো না, অনেকক্ষণই আসছিলাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করছি। তো যে যে মাল আছে আমাদের কাছে আপনাদের একটু জানান দেওয়ার জন্যই লাইভে আসা। তো এর আগে যে মিক্সচারটা আমরা অ্যাড দিয়েছিলাম, অনেক ভাই মিস করছে, নিতে পারে নাই। তো এই মিক্সচারটাও সেম, ওইটাই ওইটাও চব্বিশ চ্যানেল ছিল, ওইটাও চব্বিশ, একই মিক্সচার। তো ওইটা তো বিক্রি হয়ে গেছে, সাতক্ষীরার এক ভাই নিছে। তো এটা এখনো অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো প্রিয় ভাইরা, লাইভটা শেষ করে দিতেছি। আজকে লাইভটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।